কি ভাবে আমি বেঁচে আছি তুই এসে দেখে এই কি মানুষ নাকি শেষ পুরোহিত কঙ্কালের পাশা খেলা প্রতি সন্ধেবেলা আমার বুকের মধ্যে হাওয়া ঘুরে ওঠে হৃদয়কে অবহেলা করে রক্ত আমি মানুষের পায়ের কাছে কুকুর হয়ে বসে থাকি তার ভেতরের কুকুরটাকে দেখবো বলে আমি আক্রোশে হেসে উঠি না আমি ছাড় পোকার পাশে ছাড় পোকা হয়ে হাঁটি মশা হয়ে উড়ি একদল মশার সঙ্গে খাঁটি অন্ধকারে স্ত্রী লোকের খুব মধ্যে ডুব দিয়ে দেখেছি দেশলাই জেলে ও গাঁয়ে আমার কোনো ঘর বাড়ি নেই আমি স্বপ্নের মধ্যে বাবুদের বাড়ি ছেলে সেজে গেছি রঙ্গালয়ে পরাগের মতো দিয়ে উড়িয়েছে দৃশ্য লোক ঘামে ছিল না এমন গন্ধক যাতে ক্রোধে জ্বলে উঠতে পারি নিখিলেশ তুই একে কি বলবি আমি সবার ঘরে নিজের দুই হাত পেরেকে কে বেঁধে দেখতে চেয়েছিলাম যিশুর কষ্ট খুব বেশি ছিল কিনা আমি ফুলের পাশে ফুল হয়ে ফুটে দেখেছি তাকে ভালোবাসতে পারি না আমি কপাল থেকে ঘামের মতো মুছে নিয়েছি পিতামহের নাম আমি শ্মশানে গিয়ে মরে যাবার বদলে মায়েরই বলছি ঘুমিয়ে পড়েছিলাম নিখিলেশ নিখিলেশ আমি এইরকমভাবে বেঁচে আছি তোর সঙ্গে জীবন বদল করে কোনো লাভ হলো না আমার এ কি নদীর তরঙ্গে ছেলেবেলার মতো ডুব সাঁতার অথবা চশমা বদলের মতো কয়েক মিনিট আলোড়ন অথবা গভীর রাত্রে সঙ্গম নিরত দম্পতির পাশে শুয়ে পুনরায় জন্মভিক্ষা কেননা সময় নেই আমার ঘরের দেয়ালে চুন ভাঙা দাগটিও বড় প্রিয় মৃত গাছটির পাশে উত্তরের হাওয়ায় কিছুটা মায়া লেগে আছে ভুল নাম ভুল স্বপ্ন থেকে বাইরে এসে দেখি উই পোকায় খেয়ে গেছে চিঠির বান্ডিল তবু অক্লেশে হলুদকে হলুদ বলে ডাকতে পারি। আমি সর্বস্ব বন্ধক দিয়ে একবার একটি মুহূর্ত চেয়েছিলাম একটি একটি ব্যক্তিগত জিরো আওয়ার ইচ্ছে ছিল না জানাবার এই বিশেষ কথাটা তোকে তবু ক্রমশই বেশি করে আসে শীত রাত্রে এরকম জল তেষ্টার কখনো পেত না রোজ অন্ধকার হাতরে টের পাই মুশিক তাহলে কি প্রতীক্ষায় আছে অদূরেই সংস্কৃত শ্লোক পাপ ও দুঃখের কথা ছাড়া এই অবেলায় কিছুই মনে পড়ে না আমার পূজাও ও নারী হত্যার ভিতরে বেজে ওঠে সাইরেন নিজের হাত যখন নিজেদের ইচ্ছে মতো কাজ করে তখন মনে হয় ওরা সত্যিকারের আজকাল আমার নিজের চোখ দুটো মনে হয় এক পলক সত্যি চোখ এরকম সত্য পৃথিবীতে খুব বেশি নেই আর